ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই, আমার কপালে নাই সুখ, বলো বিধাতা কি দোষ।
দেখছেন ভাই মালটা কি?
আজকের এই ভিডিওতে দেখব টিকটকে রাতারাতি ভাইরাল হওয়া রমজান মাসের অস্থির বাঙালিদের সব অস্থির কর্মকাণ্ড। এই রমজান মাসে যখন শয়তানে ব্যবসায়ীদের মাঝে দায়িত্ব দিয়ে যায়।
এটা কত করে দিচ্ছেন?
800 টাকা পার পিস, 550 গ্রাম কাঁচা মাংস।
অরিজিনাল খাসি তো?
অরিজিনাল খাসি, এটা শিক্ষিত খাসি, স্কুলের আশেপাশে বড় হইছে।
এখনকার দিনের অনেক পোলাপান তো পড়াশোনাই করে না, শুধু ফ্রি ফায়ার খেলে। দেখ পোলাপান, এখন তোদের থেকে খাসিও ভালো আছে।
ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই।
ডায়লগটি বর্তমানে এতটাই ভাইরাল হয়েছে যে যে কোনো সোশ্যাল মিডিয়ায় যাবেন শুধু মধু মধু শুনতে পাবেন।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু।
তু সমঝা?
আরে ভাই 100% লাল হইব, পুরা লাল, মধু মধু। ওই কিরে, আগুন আগুন।
Sorry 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 sorry.
ডায়লগটা বর্তমানে এতটাই ভাইরাল হয়েছে যে পাবলিক এটা নিয়ে নিউজ হাতে করা শুরু করে দিয়েছে।
ওই কিরে, ওই কিরে, আগুন আগুন বলে তরমুজ দোকানদারের চিৎকার শুনে এলাকার লোকজন ফায়ার সার্ভিসের খবর দিয়েছে। এদিকে ইমার্জেন্সি ফায়ার সার্ভিসের লোক এসে দেখে আগুন টাগুন কিছুই লাগেনি।
হাই রে হাই, এ কি অবস্থা! ওর মতো থাকলে আমরা পেনই পড়ছি না, আর ওখানে সেভ করতে গিয়েছে। ঠিক আছে, বড় ভাইয়ের সেভ করা শেষ হোক, পরে লোকটা দেখার জন্য আপনারা ওয়েট করুন। আচ্ছা, লেবু আনে নাই ভালো কথা, কিন্তু এখানে ছেলেটার অপরাধটা কি?
জমিদারের পুতেরা ইফতারের শরবতটা বানাইবো না, ইফতারের শরবত আমার বানাইতে হইতাছে। এই বাসা বান্দি আমি। এই বাবুরাপা, লেবু না আনতে গেছিলাম বাজার থেকে, লেবুটা নিয়ে আও তো।
এ লেবু তো আনতে মন নাই গো।
লেবু মনে আনে নাই, এখন লেবু ছাড়া শরবত বানাম কেমন আমি? দূর শরবতই বানাম। এইটা হারা দিন মোবাইল টিপে।
আপনারা কি চুরি করার টেকনিক জানেন? না জানলে এই ভাইটির থেকে জেনে নিন।
এদিকে বন্ধু যখন রোজা রেখে অতিরিক্ত খিদা লেগে যায়।
রুকো যারা, সবার করো।
রাস্তা যদি না ছাড়েন, আপনাদের দাবি দেওয়া কোথায় গেল ওটা আমি পরে দেখবো। আপনাদের জন্য সময় হচ্ছে 7 মিনিট। 7 মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে সাইডে গিয়ে দাঁড়াবেন।
বুঝতে পারতেছি আপনি ডাইরেক্টলি না হয়ে ইনডাইরেক্টলি আপনি কিন্তু ব্রাজিলের দিকে ইঙ্গিত করতেছেন। আপনি দিলে 6 মিনিট দেবেন, নয় 8 মিনিট দেবেন, আপনি কেন 7 মিনিট দেবেন?
আচ্ছা, সেনাবাহিনীর 7 মিনিটের কথা শুনে কার কার মনে পড়ে গিয়েছে এক নেত্রী বলেছিল 7 মিনিটে পুরা মাঠ ক্লিয়ার করার জন্য? জানলে কমেন্টে বলে জানতো নেত্রীটি কে।
তাহলে দাওয়াত দিয়ে গেলাম, যাই। আচ্ছা ঠিক আছে, যাই রে।
কিরে বন্ধু, তোরে দাওয়াত দিল, আমারে দাওয়াত দিল না?
তোরে দাওয়াত দিল না কে ডাবি জানি, তুই যা হুস কর গা।
রুকো যারা, সবার করো।
ও কারণ এটা কিরম হইলো? আমার বন্ধুর দাওয়াত দিলেন, আমার তো দাওয়াত দিলেন না।
হ, নামাজের দাওয়াত তোমারও দিয়াম, আজান দিয়ার সে যাও নামাজ পড়া যায়।
ও হুজুর না, আমি তো মুততে পানি লইছি না।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो।
ওই কি রে কি রে কি রে কি রে বালার সস, এটার নাম কি রে? মধু মধু মধু।
যাই হোক, অস্থির বাঙালিদের কোন ভিডিওটি আপনার কাছে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবেন। আমার কিন্তু ভাই পিচ্চির সেই সেভ করা ভিডিওটি অস্থির লেগেছে।
এটা কত করে দিচ্ছেন?
800 টাকা পার পিস, 550 গ্রাম কাঁচা মাংস।
অরিজিনাল খাসি তো?
অরিজিনাল খাসি, এটা শিক্ষিত খাসি, স্কুলের আশেপাশে বড় হইছে।